এবার সোশ্যাল মিডিয়ায় পলাশ সাহার আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে পলাশ সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহা হাত ধরে হাঁটাহাঁটি করছে। এই ভিডিওটা দেখার পর অনেক নেটিজেনরাই বলছে এটাই নাকি পলাশ সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহার একসাথে ঘোরাঘুরি করার শেষ মুহূর্ত ছিল। সো এভরিওয়ান, পলাশ সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহার হাত ধরে ঘোরাঘুরি করার শেষ মুহূর্তটা কেমন ছিল সেই সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটির পাশেই থাকবেন। গত দুই মাস হয়ে গেছে পলাশ সাহা এই পৃথিবীতে নাই, কিন্তু এখনও পলাশ সাহার নতুন নতুন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। ভিডিওতে দেখা গেছে পলাশ সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহা এবং তার ভাই মাকে নিয়ে একসাথে শপিং মলে ঘোরাঘুরি করছে। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই অনেক নেটিজেনরা মনে করছেন এটাই বুঝি পলাশ সাহার তার পরিবারের সাথে শেষ ঘোরাঘুরি। তবে জানা যায় সুস্মিতা সাহা চেয়েছিল তার স্বামীর সাথে একাই ঘুরতে যেতে, তবে তা আর হয়ে ওঠেনি, কারণ পলাশ সাহার মা কখনো চায়নি তার ছেলের সাথে সুস্মিতা সাহা একাই ঘুরতে যাক। তাই পলাশ সাহার মা গ্রাম থেকে পাপিয়াকে ফোন দিয়ে ডেকে এনে সবাই একসাথে ঘুরতে বের হয়। ভিডিওতে দেখা গেছে সুস্মিতা সাহার মন খুব খারাপ, কারণ সে চেয়েছিল তার স্বামীর সাথে একা ঘুরতে যেতে, কিন্তু সে তা পারেনি, তাই তার খুব মন খারাপ। ভিডিওতে আরও দেখা গিয়েছে সুস্মিতা সাহা ও পলাশ সাহা হাতে হাত ধরে কি সুন্দর ঘোরাঘুরি করছে। কত সুন্দর মুহূর্ত ছিল তাদের জীবনে, তবে এমন সুন্দর মুহূর্ত তাদের জীবনে খুব কমই ছিল। যতবারই পলাশ সাহা ও সুস্মিতা সাহা একা একা এরকম সুন্দর মুহূর্ত কাটাতে চাইতো, ততবারই তাদের মা সবাইকে নিয়ে একসাথে বের হতো। এই কারণেই সুস্মিতা ঘুরতে গিয়েও তার মুখে কোনো হাসি ছিল না, সবসময়ই তার খুব মন খারাপ ছিল। তবে এটাই ছিল পলাশ সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহার হাতে হাত রেখে একসাথে ঘোরাঘুরি করা। তাদের জীবনে এরকম সুন্দর মুহূর্ত আর কখনো ফিরে আসবে না। পলাশ সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহার এই অসমাপ্ত ভালোবাসা নিয়ে এখন আফসোস করে অনেকেই। সো এভরিওয়ান, পলাশ সাহা ও তার স্ত্রী সুস্মিতা সাহার সাথে তার মায়ের এই ধরনের আচরণ আপনারা কি চোখে দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।